আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো বর্তমান সময়ে যে রড মিনিকেট ধানটি যেটা আমরা আবাদ করতেছি এবং আমরা উচ্চ ফলনশীল জাত হিসেবে এটা আমরা চিনি, তো এই ধানের জাতটা কিন্তু আমরা হারাতে বসেছি। তো আজকের ভিডিওটিতে এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। এটা আমাদের সকলেরই জানা দরকার এবং এটা মনে রাখা দরকার এবং মেনে চলা দরকার। আর সর্বপ্রথমে আমি এই ধানটার বিষয়ে একটা মানে তথ্য দিয়ে দিই। যেমন রড মিনিকেট ধান, এটি কিন্তু একটি জনপ্রিয় ধান বাংলাদেশের, যা মূলত মিনিকেট ধানের জাতভিত্তিক একটা রূপ। এটি বাংলাদেশের অনেক কৃষকের মধ্যে কিন্তু জনপ্রিয়, বিশেষ করে বাণিজ্যিকভাবে চাষের জন্য। রড মিনিকেট ধান কিন্তু ঠিক কবে উদ্ভাবিত হয় বা বাজারে আসে সে সম্পর্কে কিন্তু নির্দিষ্ট তারিখ বা সাল পাওয়া যায় না, কারণ এটি কোনো সরকারি বা গবেষণা ভিত্তিক স্বীকৃত জাত নয়। এটি মূলত বাজারে জনপ্রিয়তা পাওয়া এক ধরনের ধান, যা কৃষকরা নিজেদের অভিজ্ঞতা ও বীজ সংরক্ষণের মাধ্যমে কিন্তু এটা ছড়িয়ে দেয়। উচ্চ ফলনশীল ধান এই রড মিনিকেট সেটা সম্ভবত দুই হাজার সালের দিকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। প্রথম দিকে কিন্তু এর ফলন ছিল আশাতীত, গাছ ছিল শক্ত, শীষ লম্বা, ফলনও বেশি দিত। তো রড মিনিকেট ধান অনেক ক্ষেত্রেই কিন্তু ব্লাস্ট রোগ বা পচা, পাতা পচা রোগের প্রতি কিন্তু সহনশীল। তবে ভালো বীজ এবং জমি ব্যবস্থাপনা কিন্তু খুব জরুরি। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এই ধানটি আগের মতো ফল দিচ্ছে না, ফলন অনেকটাই কিন্তু কমে গেছে। আগের মতো, আগে যতটুকু পরিমাণে আমরা ধান পাইতাম তার থেকে কিন্তু অনেকটাই কমে গেছে। আমার জানা মতে রড মিনিকেট ধানটি নিয়ম না মেনে কিন্তু আমন মৌসুমি বীজ উৎপাদনের জন্য ব্যবহার করায় এর যে জেনেটিক গুণাবলীগুলো আছে এটা ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে। এই বীজ দিয়ে পরবর্তীতে যখন আমরা বোরো মৌসুমে চাষ করি, চাষ করা হলে কিন্তু আগের মতো আর ফলন পাচ্ছি না। এটা সম্ভবত আমার জানা মতে ব্রি ধান বা বিনা সেভেন ধান যেটা আপনারা চিনেন, এর একটি প্রক্রিয়াজাত রূপ হইতে পারে। তবে ব্রি আটশো একশো আট যে ধানটা আছে, এই ধানের এই ধানটা কিন্তু বিভিন্ন প্রান্তে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে স্বল্প পরিসরে কিন্তু চাষ হচ্ছে এবং অনেক ভালো ফলন দিয়ে সকলকে কিন্তু মুগ্ধ করতেছে। এটাও হয়তো ভবিষ্যতে একটি জনপ্রিয় জাত হিসেবে আগামীতে চাষ হতে পারে, যদি হতে পারে হতেও পারে। তবে যদি রড মিনিকেটের মতো ভুল আমরা আবারও একইভাবে করি, হ্যাঁ, তাহলে এই ধানের পরিণতি কিন্তু একই হবে। তো বর্তমানে অনেক বীজ ব্যবসায়ী কিন্তু ব্রি একশো আট এর বীজ কিন্তু আমন মৌসুমে বিক্রি করতেছে, তা যার ফলে কৃষকরা না বুঝে, যারা এই বিষয়ে তাদের কোনো ধারণা নেই, তারা কিন্তু আমন মৌসুমে সেটা কিন্তু চাষ করতেছে। তো যদি এটা হয়ে থাকে তাহলে এভাবে কিন্তু উল্টা পাল্টা সময়ে এই ধানের যদি উপযুক্ত, এই ধানের জন্য যে সময়টা উপযুক্ত নয় সেই সময় যদি আমরা উল্টা পাল্টা সময় যদি চাষ করি তাহলে এর ফলন কিন্তু কমে যাবে, এটা স্বাভাবিক। তো সব মৌসুমে যে সব বীজের যে সহনশীলতা এটা কিন্তু থাকে না, হ্যাঁ। তো আপনাকে যদি রাশিয়ার কোনো শীত অঞ্চলে নিয়ে যাওয়া হয় সেখানে কিন্তু আপনি সার্ভাইভ করতে পারবেন না। ধানের বেলাও কিন্তু বা যে কোনো ফসলের বেলাও কিন্তু একই ধরনের নিয়ম কিন্তু খাটে। তো এই নিয়মটা যদি আমরা করি বা উল্টাপাল্টার সময় যদি আমরা এই ব্রি আট একশো আট ধানটা যদি আমরা একইভাবে উল্টাপাল্টা করে চাষ করি, তাহলে একটা সময় গিয়ে এটার জেনেটিক সমস্যা হতে পারে। হ্যাঁ, তো আবহাওয়ার সাথে যেটা অনুকূল নয় যেই ধানটার বা যেই ফল ফসলটার, সেটা আমরা না করি। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনারা জানাবেন। তো আমরা এই ব্রি একশো আট ধানের যে জাতটা আছে এটা অবশ্যই আমরা ধরে রাখার চেষ্টা করব এবং সঠিক নিয়মে সঠিক সময় এটা চাষ করার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা এই জাতটাকে ধরে রাখতে পারব।